জামা কাপড় কাচতে গিয়ে তোমার প্যান্টের পকেটেই দু হাজার টাকার নোটটা পেয়েছি।
আমার প্যান্টের পকেটে দু হাজার টাকার নোট? বাবা, দেরি হয়ে গেল বোধহয়। সমস্ত ডকুমেন্টগুলো গুছিয়ে নিয়েছি, হ্যাঁ সব ঠিকঠাক নিয়েছি। হে ভগবান, আজকে যেন ইন্টারভিউটা ভালো হয়, চাকরিটা যেন আজকে পেয়ে যাই। এভাবে আর ভালো লাগছে না। কুড়ি টাকা? পার্সে মাত্র কুড়ি টাকা আছে। ভগবান, এই সময় আমি কার কাছ থেকে আবার ধার নেব, কি করব?
রেডি হয়ে গেছো?
হ্যাঁ, রেডি হয়ে গেছি।
দেখবে আজকে ঠিক একটা চাকরি হয়ে যাবে,
জানি না, আজকে দু দুটো কোম্পানিতে ইন্টারভিউ দেব, একটা না একটা হয়েই যাবে। বলো।
ঠিক হয়ে যাবে। ও, জামা কাপড় কাচতে গিয়ে তোমার প্যান্টের পকেটেই দু হাজার টাকার নোটটা পেয়েছি।
আমার প্যান্টের পকেটে দু হাজার টাকার নোট?
হ্যাঁ, তোমারই প্যান্টের পকেটে পেয়েছি। যাওয়ার সময় কিছু খেয়ে নেবে আর যাতায়াতে কাজে লেগে যাবে।
ঠিক আছে।
আর শোনো, নেক্সট টাইম যদি পকেটে ভুলে এরকম টাকা রেখেছো না, ফেরত দেবো না কিন্তু। চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি। ও, তুমি এসে গেছো? তুমি বসো, আমি এক্ষুনি তোমার জল নিয়ে আসছি। এ নাও।
আচ্ছা, তোমার কি গাড়ি পছন্দ? তোমার যে গাড়িটা পছন্দ, তোমার বার্থডেতে সেই গাড়িটা তোমাকে গিফট করব। তারপর উইকেন্ডে আমরা দুজন মিলে সেই গাড়িটা করে লং ড্রাইভে যাব। দেখবে কিছুদিনের মধ্যেই আমরা এই ভাড়ার বাড়িটা ছেড়ে নিজেদের বাড়িতে যাব। একদিন আমাদের কাছে সব কিছু হবে।
আচ্ছা, আমি তোমায় কখন বলেছি বলো তো যে আমার বাড়ি চাই, গাড়ি চাই, বা আমরা লং ড্রাইভে যাব? তুমি যেমন, আমি তোমার সাথে তেমনই খুশি আছি, কারণ আমি তোমায় ভালোবেসে বিয়ে করেছি। তোমার জীবনে যেমনই পরিস্থিতি আসুক না কেন, সেটা ভালো হোক বা খারাপ, আমি সব সময় তোমার পাশে থাকবো, তাও আবার খুশি খুশি। আর তুমি তো চেষ্টা করছো চাকরির জন্য, তুমি ইন্টারভিউ দিচ্ছ, অনেকটাই চেষ্টা করছো। এখন চাকরি পাওয়া না পাওয়া সেটা তো তোমার হাতে নেই। তুমি যথেষ্ট ট্যালেন্টেড, হার্ড ওয়ার্কিং, দেখবে একটা না একটা চাকরি ঠিক পেয়ে যাবে। শোনো, আমাদের জীবনে যা সমস্যা আসুক না কেন, আমরা দুজন মিলে সেটা সমাধান করব।
আমি জানি তুমি আজ পর্যন্ত আমার কাছে কিচ্ছু চাওনি, সবসময় আমাকে সাপোর্ট করেছো। আমার খারাপ লাগে আমি তোমাকে কিছু দিতে পারি না। তোমাকে তোমাকে thank you বলে আমি ছোট করতে চাই না। তুমি আমার সমস্ত টুকরো টুকরো সুবিধা অসুবিধা মুহূর্তে বুঝে ফেলো। এই যেমন আজকে সকালে কিভাবে যেন বুঝে ফেললে আমার পার্সে টাকা ছিল না, তাই মিথ্যে কথা বলে আমার পকেটে দু হাজার টাকা গুঁজে দিলে। আমি খুব ভালোভাবেই জানি যে আমার প্যান্টের পকেটে ওই দু হাজার টাকা ছিল না।
তো কি হয়েছে, টাকাটা তো তোমারই। তুমি সংসার খরচের জন্য যখন আমাকে টাকা দিতে তখন আমি একটু একটু করে টাকা জমিয়ে রাখতাম, আর আজ সেই টাকাটা কাজে লেগে গেল।
Thank you আমাকে এতটা বোঝার জন্য। গ্লাসটা ধরো তো। হ্যালো, হ্যাঁ বলছি। সত্যি? Thank you, thank you,
কি হয়েছে?
Thank you.
আরে কি হয়েছে বলবে তো?
হ্যাঁ, আমি চাকরিটা পেয়ে গেছি।
কংগ্রাচুলেশন। আমার কিন্তু ট্রিট চাই।
তুমি কি খাবে বলো, কোথায় যাবে বলো,
না, আমি কিচ্ছু খাবো না, কোথাও যাব না। তবে হ্যাঁ, এই মুহূর্তে তোমার হাতের এক কাপ চা খেতে পারি।
আমি এক্ষুনি বানিয়ে আনছি।
সঙ্গে বিস্কিট আনবে কিন্তু।
আচ্ছা, নিয়ে যাব।